মেয়েরা যদি কাউকে ভালোবেসে থাকে তাহলে আগে থেকে বলবে না, কারণ মেয়েরা মচকাবে কিন্তু ভাঙবে না। পরিস্থিতি যেমনই খারাপ হোক না কেন ভেঙে পড়বেন না, ঘুমিয়ে পড়বেন। আচ্ছা, কাঁচের যদি ইংরেজিতে গ্লাস বলা হয় তাহলে কাঁচের গ্লাসকে ইংরেজিতে কি বলে? আম পড়লে লোক দৌড়ে যায়, ওই জন্য আমের ইংলিশে বলে ম্যাঙ্গো। চোরের জন্য বাড়িতে সিসিটিভি লাগিয়েছিলাম, এখন সিসিটিভি ক্যামেরাটাই চুরি হয়ে গেছে। আমি চাইলেও তোমার জন্য চাঁদ এনে দিতে পারি, তুমি শুধু একবার রকেটটা কিনে দাও, তোমার বাকিটা আমি দেখে নিচ্ছি। আচ্ছা বন্ধু, ধরো আমি একটা মেয়েকে পছন্দ করলাম।
হ্যাঁ ধরুন।
সেও আমাকে পছন্দ করলো।
না, এটা ধরতে পারলাম না।